বাহ সি আড্ডা তো সুন্দর পুরাই স্টিল বডি আরে দাদু এটা যে না এটা হইলো আয়না ঘরে সেই বিবে বিখ্যাত চেয়ার এনে বসে মানছে রে লাইনে আনতো ওরে বাপুর ইয়া তুমি আবার কারে লাইনে আনবা কারে আবার না না হিদ বাইরে সেই তার মাস আগে ভিডিও বানিয়ে হজে বসছি দিনের পর দিন চলে যায় ভিডিও বানানোর খবর নাই ভিডিও না বানাইলে কি সংসার চলবো

ওরে বাপুরে ইয়া তুমি ভিডিও বানাও না কেন আরে দাদু আমার পরীক্ষা চলবার লাগছে কি কও এই অসময়ে আবার কিসের পরীক্ষা আরে দাদু দুনিয়াটা এই তো একটা পরীক্ষার কেন্দ্র আয় বুঝছি হালাই এইভাবে লাইন আইব না এই ভাবে তুই আসলে আসলে আমি প্রচুর আইসা ভিডিও বানাম কেন্তে ডোরি মনের নবিতারে চিহ্ন ও তো আমার কাছেই মরে দইছিল

ব্লেন্ডার ইউজ করি থ্রি কাজের জন্য যেমন মডেলিং অ্যানিমেশন ভয়েস রেকর্ডের জন্য অর্ডার সিটি ভয়েস মিক্সের জন্য অ্যাফেল স্টুডিও ফটো এডিটিং ফটোশপ ভিডিও এডিটিং প্রিমিয়ার প্রো আপনার বাসা কোন জায়গাতে টাঙ্গাইলে টাঙ্গালের নাগরপুরে টাঙ্গালের চমচম খেতে কবে যাব আসেন আজই আসেন সাথে চমচম নিয়ে আসেন হবাই আমার জন্য আমি বাদ থাকুম কে আমার জন্য এই ইউটিউব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি ভবিষ্যতে নাতি নাতিদের দেখাবো দেখ তোর দাদা বয়স কালে কত হারামি আসিল ওরে বাবা বা পুরি কংগ্রেচুলেশন আপনার রিয়েল ভয়েস শুনতে চাই আমার রিয়েল ভয়েস দিস ইজ মাই ভয়েস আমি আসলে অনেক কিউট করে শুদ্ধ ভাষায় কথা বলি আমার কথাগুলো আসলে অনেক কিউট হ্যাঁ আমি নাজমুল ইসলাম নাহিদ আমি এমনি কথা কই আমার ভয়েসে একটা কবিতা শোনাই চতুর্থ ব্যক্তি কাফিন্দ্রনাথ ঠাকুর যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না বা রে বাপুরে খালি তুমিই পড়বা আমি পড়ুম না আপা ফিরে আসবে ভয়ঙ্কর রূপে এটা নিয়ে একটা ভিডিও চাই আসুক ফিরে আসুক বাট ভূত হয়ে যাতে ফিরে না আসে ভূতে ভয় পাই ভিডিওর মতন আপনারও কি শখিন আছে নাকি প্লিজ প্লিজ রিপ্লাই আই আহ সত্যি করে বলেন আপনার কি জি আছে

Sí, carrent la ciara i estil de abanar-se com ja sí, ja sí, ja sí, ja ja sí,